দুর্দান্ত স্বাদের অসাধারণ রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, দেখতে থাকবেন পুরো ভিডিওটা। ওলকপি দিয়ে বেলালু রুই মাছের ঝোল, পাতলা ঝোলের রেসিপি দেখতে থাকবেন পুরো ভিডিওটা। চলুন দেখা যাক কিভাবে করলাম। নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাবো রুই মাছ দিয়ে বেল আলু আর ওলকপির পাতলা ঝোলের রেসিপি। দেখতে থাকবেন পুরো ভিডিওটা। তো মাছটাকে তো দেখো এখন কেটে কেটে দিচ্ছে মাছটা আমাকে। তারপরে আমি এই মাছটা দিয়েই কিন্তু রান্নাটা করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। মাছটা কিন্তু বড়ই আছে আর মাছটা দেখে মনে হচ্ছে ভালোই টেস্টি হবে। কেটে নিচ্ছে, অনেকগুলোই কিন্তু পিস হচ্ছে, এই যে ছুলে কেটে নিল। আঁশগুলো উঠিয়ে তারপরে দেখো পিস পিস করে কেটে দিয়েছে। এই মাছটা এখন ধুয়ে নিব। তারপরে এইদিকে দেখো ওলকপি আছে আর সাথে আছে তিনটে বেলালু। আমি আমার পছন্দ মতো নিয়েছি সবজিটা, তো আপনাদের পছন্দ কম বেশি করে নেবেন তাহলে ভালো হয়। এই দেখো তিনটে নিয়েছি আর এখানে চারটে ওলকপি নিয়েছি। তারপরে দেখুন এখন এই সবজিগুলো এখন কেটে নিচ্ছি। প্রথমেই আমি ওলকপিটা কেটে নিব। ওলকপি ছুলে আমি আমার পছন্দ মতো করে কাটবো, আপনারা আপনাদের পছন্দ মতো করে কাটলে সুবিধা হয় রান্না করতে। এইভাবে করে কিন্তু ছুলে লম্বা লম্বা করে আমি কেটে নিব। ওলকপি কেটে নিচ্ছি, এই যে দেখো এইভাবে করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলে যাবেন কে কোথা থেকে দেখছেন, তাহলে আমার উত্তরটা দিতে সুবিধা হয়। দেখো তারপরে ওলকপি কাটার পর আমি বেল আলু কেটে নিব। বেল আলু দিয়ে এইরকম বেল আলুর রেসিপি যদি রান্না করে খেয়ে দেখেন অসাধারণ লাগবে। তো বেল আলুটা ছুলে দেখো আমি এখন লম্বা লম্বা করে কাটছি। লম্বা লম্বা শেপ দিয়ে কেটে নিব, আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন। কেটে সবজিটাকে ধুয়ে নিতে হবে।
সম্পূর্ণ সবজি কিন্তু কাটা হয়ে গেল। এখন আমি এই সবজিটাকে ধুয়ে নেব। এইদিকে দেখো মাছটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটা মাছের মাথা দিয়ে অন্য একটা রেসিপি করব, তার জন্য আমি মাছের মাথাটা উঠিয়ে রেখে দিলাম। তারপরে দেখুন এই কয়টা মাছ দিয়েই কিন্তু আজকে রান্নাটা করছি। তো স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে মাছটাকে হলুদের গুঁড়ো দিচ্ছি, মেখে নেব হালকা করে। তারপরে দেখো এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটা ভাজলেও কিন্তু অসাধারণ লাগে। এমনি মাছ ভাজি খেয়ে দেখলেও কিন্তু এই মাছটা অসাধারণ খেতে লাগবে হালকা লঙ্কার গুঁড়ো দিয়ে। তারপরে দেখো উনুনের মধ্যে আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সর্ষের তেল। তেলটা একটু নেড়ে চেড়ে দিব। তেলটা কিন্তু গরম হয়ে এসছে। তো ওই লবণ, হলুদ আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো মেখে রাখা মাছগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে সুন্দর করে ভেজে নামিয়ে ফেলবো। কিন্তু মাছ আমার এ পিস ভাজি হয়ে গেছে। মাছ এখন আমি উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে করে কিন্তু নেড়ে চেড়ে নামিয়ে ফেলতে হবে। মাছ ভাজি হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে ফেলছি। আর কয়টা মাছ আছে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি মাছগুলো। আবারও আমি মাছটা সুন্দর করে ভেজে কিন্তু নামিয়ে ফেলবো। এই দেখো এ পিস ও পিস করে ভেজে নামিয়ে ফেললাম। সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারাও বাড়িতে এইরকম রেসিপি করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। মাছ তো ভেজে নামিয়ে ফেললাম। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব আমি হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। তারপরে কেটে রাখা বেল আলু আর ওলকপি দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা একটু করে নেড়ে চেড়ে দিব। তারপরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, দিয়ে দিব আমি হলুদের গুঁড়ো।
দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে করেই কিন্তু হালকা আঁচে এটাকে রান্না করতে হবে। আর মাটির উনুনে রান্না কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবে। এইখানে দেখো আমি পেঁয়াজ কুচানো দিয়েছি, আদা আর রসুন বাটা দিয়ে দিব। তারপরে দিয়ে দিচ্ছি জিরে বাটা, তারপরে এটা ধনে বাটা, তারপরে দিয়ে দিচ্ছি আমি এটা রাঁধুনি বাটা, তারপরে দিয়ে দিব তিন থেকে চারটা শুকনো লঙ্কা বাটা। আপনারা আপনাদের ঝালের পরিমাণটা দেখে দিবেন, তাহলে ভালো হয়। আমি এখানে কম দিলাম, কম লঙ্কা খাবো বলে তার জন্য। তো এইখানে দেখো আমি মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। মশলা দিয়ে বেশ করে কষাতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে তখনই কিন্তু বুঝতে হবে যে সবজিটা কষানো হয়ে এসেছে। তারপরে দেখো আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। জলটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দিব। এইভাবে নেড়ে চেড়ে নিয়ে ঝোলটা যখন ফুটে আসবে তখন আমি দেখব যে বেল আলু আর ওলকপি একটু সেদ্ধ হলো কিনা। সেদ্ধ অনেকটাই হয়ে গেছে। তো তারপরে দেখো ঝোলটা ফোটার পর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর দেখো আমি দিয়ে দিচ্ছি এইখানে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তরকারি কিন্তু অসাধারণ সেন্ট বেরিয়েছে। তো এইভাবে হালকা নেড়ে চেড়ে তরকারিটা কিন্তু হয়ে এসছে। এইখানে দিয়ে দিব সামান্য পরিমাণ অল্প একটু গরম মশলার গুঁড়ো। গুঁড়োটা দিয়েই হালকা নেড়ে চেড়েই নামিয়ে ফেলবো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, এই রকম রেসিপি অসাধারণ লাগে খেতে। নামিয়ে ফেললাম একটা গামলার মধ্যে। আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। তো আমার তরকারিটা তো নামা হয়ে গেছে, এখন আমি গরম ভাতের সাথে পরিবেশন করে।